আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ছয় দেশে আক্রমণের পর ইসরায়েলে পাল্টা হামলা।
এদিকে দুবাই এয়ারশোতে নিষিদ্ধ ইসরায়েল।
আরও থাকছে চার্লি কার্ককে হত্যার আমেরিকার জন্য একটি অন্ধকার মুহূর্ত, ট্রাম্প।
এদিকে লেবাননে ইরানপন্থীদের অস্ত্র কারখানায় ইসরায়েলের হামলা।
সর্বশেষ থাকছে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বোলসোনারোর সাতাইশ বছর কারাদণ্ড।
ছয় দেশে আক্রমণের পর ইসরায়েলে পাল্টা হামলা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সেনাবাহিনী প্রতিহত করেছে। সানা ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হওয়ার একদিন পর বৃহস্পতিবারে পাল্টা হামলা হল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলের চলমান হামলার মধ্যে তারাও আক্রান্ত হল। তাৎক্ষণিকভাবে কেউ ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেনি। তবে দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের আক্রমণের প্রতিক্রিয়ায় গাজা উপত্যকায় গণহত্যা যুদ্ধ শুরু করার পর ইরান সমর্থিত হুথিরা ইসরায়েলে বারবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে। খবর ডেইলি সাবা। ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রামে জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। এর আগে বুধবার বিদ্রোহী অধ্যুষিত রাজধানী সানায় হুথি সশস্ত্র বাহিনীর ওপর ইসরায়েল হামলা করে। জৌফ প্রদেশের একটি হুথি কমপ্লেক্স সহ বেশ কিছু স্থানে হামলা হয়। হুথি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আলাসবাহি বলেছেন, সানায় আটাশ জন নিহত এবং একশো তেরো জন আহত হন। একই সময় সৌদি আরবের সীমান্তবর্তী জৌফে সাতজন নিহত এবং আঠারো জন আহত হয়েছেন। গত মাসে সানা এলাকায় একটি সরকারি সভায় ইসরায়েল হামলা করে। ওই হামলায় হুতি প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাহাবি, নয়জন মন্ত্রী এবং দুজন মন্ত্রিসভা কর্মকর্তা নিহত হন। প্রসঙ্গত, কাতারে হামলা চালানোর বিষয়টি ছিল ইসরায়েলের বৃহৎ পরিকল্পনার অংশ। গত বাহাত্তর ঘণ্টার ব্যবধানে তেলআবিব ছয়টি দেশের উপর হামলা চালায়, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন, সিরিয়া, তিউনিশিয়া, লেবানন, কাতার ও ইয়েমেন। গত সোমবার থেকেই হামলা শুরু করে ইসরায়েল। এদিন গাজায় ইসরায়েলি হামলায় একশো পঞ্চাশ জন নিহত এবং পাঁচশো চল্লিশ জন আহত হয়।
এদিকে দুবাই এয়ারশোতে নিষিদ্ধ ইসরায়েল। দুবাই এয়ারশোতে ইসরায়েলকে নিষিদ্ধ করেছে সংযুক্ত আরব আমিরাত। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট ও মিডল ইস্ট মনিটর। এর আগে বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে উল্লিখিত দ্বিবার্ষিক সম্মেলনে অংশগ্রহণের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায় আরব আমিরাত। আরব আমিরাত ইসরায়েলের প্রতিষ্ঠানগুলোর কাছে নিষেধাজ্ঞা সম্পর্কিত একটি বার্তা পাঠায়। তাতে বলা হয়, নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। চিঠিতে কাতারে হামলার বিষয়টি উল্লেখ না থাকলেও একাধিক সূত্র বলেছে, কাতারে ইসরায়েলি হামলার নিন্দা ও প্রতিবাদের অংশ হিসেবে আরব আমিরাত এ সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘদিন ধরে ইসরায়েলি প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো দুবাই এয়ার শোতে অংশ নিচ্ছে। এবারের শো চলতি বছরের নভেম্বরে হবে এতে আটানব্বইটি দেশও থেকে এক হাজার চারশো এর বেশি প্রতিষ্ঠান অংশ নেবে। ধারণা করা হচ্ছে, সেখানে প্রায় দুই শতাধিক উড়োজাহাজ প্রদর্শন করা হবে। নিষেধাজ্ঞার ব্যাপারে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোকে জানান, ইসরায়েলি উচ্চপর্যায়ের প্রতিনিধি দল আরব আমিরাতের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। আশা করা হচ্ছে, নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এবং ইসরায়েল মর্যাদাপূর্ণ এই শোতে অংশ নিতে পারবে।
আরও থাকছে, চার্লি কার্ককে হত্যার আমেরিকার জন্য একটি অন্ধকার মুহূর্ত, ট্রাম্প। চার্লি কার্ককে হত্যার ঘটনায় গভীর শোক জানানোর পাশাপাশি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। খবর বিবিসি। ট্রাম্প বলেন, চার্লি লাখ লাখ তরুণদের উজ্জীবিত করতেন। তাকে যারা ভালোবাসতেন, আজ তার হত্যাকাণ্ডে সবাই শোকাহত এবং আতঙ্কিত। চার্লি একজন প্রকৃত দেশপ্রেমিক। তিনি তরুণদের নিয়ে উন্মুক্ত বিতর্ক করতেন। তিনি সত্যবাদী এবং স্বাধীন চেতা ছিলেন। তরুণদের মধ্যে এমন কেউ ছিল না যে তাকে সম্মান করত না। ট্রাম্প আরও বলেন যে চার্লি একজন গভীর বিশ্বাসী মানুষ ছিলেন। আমরা এটা ভেবেই সান্ত্বনা পাচ্ছি যে তিনি ঈশ্বরের কাছে শান্তিতে রয়েছেন। ট্রাম্প বলেন, এই কঠিন পরিস্থিতির মধ্যে ঈশ্বর যেন তার স্ত্রী সন্তানদের ভালো রাখেন তার প্রার্থনা করছি। চার্লি কার্ক হত্যাকাণ্ডের ঘটনাকে ট্রাম্প আমেরিকার জন্য একটি অন্ধকার মুহূর্ত বলে মন্তব্য করেছেন। বুধবার দশ সেপ্টেম্বর স্থানীয় সময় বারোটা বিশ মিনিটের দিকে যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। অনুষ্ঠানে প্রায় তিন হাজারের বেশি মানুষ উপস্থিত ছিলেন। এই ঘটনায় দুই সন্দেহভাজনকে গ্রেফতার করার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। তবে এদের মধ্যে একজনের বিরুদ্ধে বিচার কার্যে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এই হামলার সঙ্গে তাদের কোনো যোগসূত্র ছিল কিনা তা স্পষ্ট নয়। চার্লিকে হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিকে খুঁজতে ক্যাম্পাস জুড়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। যদিও শুরুতে কর্তৃপক্ষ জানান সন্দেহভাজন পুলিশের হেফাজতে রয়েছে, পরে এটি প্রত্যাহার করে নেওয়া হয়। ঘটনার পরই ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভারী অস্ত্রে সজ্জিত পুলিশ সদস্যরা সেখানে টহল দিচ্ছে। কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
এদিকে লেবাননে ইরানপন্থীদের অস্ত্র কারখানায় ইসরায়েলের হামলা। লেবাননে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অস্ত্র কারখানায় হামলা করেছে ইসরায়েল। ভয়াবহ সেই হামলায় কারখানাটি প্রায় ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, হামলার বিষয়টি ইসরায়েল নিশ্চিত করলেও এখনও সেখানে হামলা চলছে কিনা তা নিশ্চিত করা হয়নি। আইডিএফ জানিয়েছে, তারা লেবাননে হিজবুল্লাহর কৌশলগত অস্ত্র স্থাপনা ও সন্ত্রাসী অবকাঠামোতে আঘাত করেছে। লেবাননের পূর্ব বেকা উপত্যকায় কারখানাটির অবস্থান। সেখানে বিমান হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করে আইডিএফ বলেছে, এটি হিজবুল্লাহর একটি কৌশলগত অস্ত্র উৎপাদন ও সংরক্ষণাগার। সন্ত্রাসী কাজে অস্ত্র সরবরাহের লক্ষ্যে কারখানাটি তৈরি করা হয়েছে। আইডিএফ এর আগেও বেশ কয়েকবার এই স্থাপনাটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, তবুও সেখানে অস্ত্র উৎপাদন হচ্ছিল।
দখলদারদের সামরিক বাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের জারিয়া শহরেও হিজবুল্লাহর অবকাঠামোতে হামলা করেছে, কারণ সন্ত্রাসী অবকাঠামোর উপস্থিতি ইসরায়েল এবং লেবাননের মধ্যে সমঝোতার লঙ্ঘন। আইডিএফ এ ধরনের লঙ্ঘন কখনও মেনে নেবে না। গত বাহাত্তর ঘণ্টার ব্যবধানে তেল আবিব ছয়টি দেশের উপর হামলা চালায়, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন, সিরিয়া, তিউনিশিয়া, লেবানন, কাতার ও ইয়েমেন। গত সোমবার থেকে এই হামলা শুরু করে ইসরায়েল। এদিন গাজায় ইসরায়েলি হামলায় একশো পঞ্চাশ জন নিহত এবং পাঁচশো চল্লিশ জন আহত হয়। ওই দিন গাজার একটি হাসপাতালে চিকিৎসা নিতে আসা তিনশো বিশ জন আহতদের মধ্যে সাতষট্টি জনের মৃত্যু হয়। এছাড়া ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন আরও চোদ্দ জন এবং দুর্ভোগের কারণে দুই শিশুসহ ছয় জনের মৃত্যু হয়েছে। এছাড়া মঙ্গলবার ইসরায়েলের হামলায় তিরাশি জন নিহত এবং দুইশো তেইশ জন আহত হয়। ইসরায়েল অব্যাহতভাবে গাজায় ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে, নতুন করে উঁচু ভবন ধস এবং জোরপূর্বক ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে, যদিও গাজায় কোনো নিরাপদ আশ্রয় নেই।
সর্বশেষ থাকছে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বোলসোনারোর সাতাইশ বছর কারাদণ্ড। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জইর বোলসোনারোকে সাতাইশ বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। অভ্যুত্থানের ষড়যন্ত্রে দোষী সাব্যস্ত হওয়ায় স্থানীয় সময় বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির চারজন তাকে এ দণ্ড দেন। তবে একজন বিচারপতি তাকে ছেড়ে দেওয়ার পক্ষে মত দেন। খবর রয়টার্স। দুই হাজার বাইশ সালে নবনির্বাচিত প্রেসিডেন্ট লুইজ ইনাসিও লুলা দা সিলভাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্রসহ পাঁচটি অভিযোগের সবকটিতে বোলসোনারোকে দোষী সাব্যস্ত করেন চার বিচারপতি। দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ব্রাজিলের প্রেসিডেন্ট ছিলেন বোলসোনারো। বোলসোনারোর পাশাপাশি সাবেক মন্ত্রী ও সামরিক প্রধানরা সহ আরও সাতজন এই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। তবে সেনাবাহিনীর সাবেক এই ক্যাপ্টেন দাবি করেছেন, তিনি রাজনৈতিক দমনপীড়নের শিকার। বোলসোনারো বর্তমানে গৃহবন্দী। তার ছেলে ফ্লাভিও বোলসোনারো এক্স পোস্টে বলেছেন, সরকার এমন একটি প্রক্রিয়াকে বিচার বলছে যার ফলাফল ঘোষণার আগেই সবার জানা ছিল। ব্রাজিলের এই সাবেক প্রেসিডেন্ট কারাদণ্ড হওয়ার ঘটনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির সম্পর্ক আরও খারাপ হতে পারে বলে, কারণ গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বোলসোনারো দোষী সাব্যস্ত হওয়ার ঘটনায় তিনি বিস্মিত এবং খুবই অসন্তুষ্ট। সাবেক প্রেসিডেন্ট জইর বোলসোনারোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে হয়রানি করা হচ্ছে এমন অভিযোগ এনে ট্রাম্প ব্রাজিলের কিছু পণ্যের পর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন।